বিচার হবে বান্দার সেদিন, আত্মীয় স্বজন পরিচয় হবে না। সেই জায়গাটা পাওয়ার জন্য পৃথিবীর বুকে কি কি করণীয়, সর্বপ্রথমে একটি হাদিসের উদ্ধৃতি দিলাম। যে মায়েরা বোনেরা পর্দার আড়ালে আছেন, আগে আপনাদের বলছি রে মা, জান্নাত যাওয়ার জন্য একটা বড় জারিয়া হলো আপনার স্বামী। আল্লাহর নবী বললেন, ফাইন্নামা হুয়া জান্নাতুকি ওয়া নার, তোমার স্বামী তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। কি করে আমল করা যায়, কি করে সে রাস্তা আমরা উপার্জন করতে পারি, এটা আমার মা আমার বোনদেরকে আমি অনুরোধ করব। বিশেষ 2 থেকে 4-5টা হাদিস আপনাদের সামনে তুলে দিচ্ছি, কারণ সবেমাত্র এই 7টার সময় লোকজন হয় না। আর যদিও কেউ কেউ এসেছেন, আগে খাবার লাইন দিয়েছে, আগে পেট শান্তি করি তারপরে বসবো। দেখে ওইখানে জায়গা হয় না, এখানে ফাঁকা। আর যারা বসে আছেন আপনারা চাঙ্গার বাড়ি থেকে খেয়ে আসছেন মনে হয়। তো যাক, আলহামদুলিল্লাহ, খাবার প্রয়োজন আছে, যেহেতু মাদ্রাসা থেকে ব্যবস্থা করেছেন, খেয়ে দিয়ে এদিক ওদিক ঘোরাফেরা না করে শোনার উদ্দেশ্যে আপনারা এসে বসে, আশা করি ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু মূল্যবান কথা শুনতে পাবেন। এবার আসি আমার মা আমার বোনেরা যারা এখনো রাস্তায় আসছেন, যারা হয়তো বসে আছেন, একটু কর্ণপাত করে শুনবেন, এদিক ওদিক গল্প গুজব ছেড়ে দিয়ে। তাহলে আমাদের মায়েদের বড় একটা জান্নাত যাওয়ার রাস্তা হলো স্বামী। স্বামীর সঙ্গে তাদের ব্যবহারটা কেমন হবে, কি করে তাদের সঙ্গে চলবে, স্বামীকে কি করে সান্ত্বনা দেবেন। আমি আপনাদের কাছে সহিহ বুখারীর একটি হাদিস উল্লেখ করছি, হাদিস নাম্বার 3113, যে হাদিসের মধ্যে আমার মায়েদের মতো একজন আল্লাহর বান্দির নাম উল্লেখ আছে, যিনি হলেন পৃথিবীর বুকে সমস্ত নারীদের সর্দারনি জান্নাতে, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে ফাতেমা পৃথিবীর বুকে আব্বাজানের কথাকে ফলো করার জন্য কি করে জীবনে তিনার স্বামীর সঙ্গে ব্যবহার দেখিয়েছে। এখনকার যুগের মায়েরা দেখাবে না, এখনকার বোনেরা দেখাবে না। স্বামীর থেকে যদি একটু শিক্ষিতা বেশি হয়ে যায়, তাহলে দেখবেন সে যেন তার জ্ঞানের গর্ব করে স্বামীর সামনে, তুমি কি শিক্ষিত, থেকে আমি ডবল এমএ করেছি। তোমার বাবা কি আছে? তোমার থেকে আমার বাবা অনেক বেশি আছে। মা জননী আছে, আপনার বাবার আছে, আপনার নেই, আপনার নেই। আমি আপনাদেরকে ছোট্ট করে এই জায়গাটা বোঝাবার জন্য বলছি, আপনি গর্ব করিয়েন না মা। এবং দেখেন, আমাদের শাস্ত্রে আমি বলছি না, অন্যান্য মানুষের শাস্ত্রে আমি যে কোনো জালসা থেকে যাচ্ছি, তো এক দোকানে আমি দাঁড়ালাম, ওই সময় সুন্দর করে একজন মহিলা কথা বলছে যে আমরা মহিলা বটে, কিন্তু মহিলাদের কোনো বাড়ি নাই। কথাটা মাথায় রাখবেন, বলে মহিলাদের বাড়ি নাই। উনি বুঝাচ্ছেন কি করে বলছে, কোন একটা মেয়েকে যদি জিজ্ঞাসা করা হয় এই বাড়িটা কার, যদি বাবার ঘরে থাকে তো বলবে এই বাড়িটা হলো আমার বাবার। এবার যদি শ্বশুরের ঘরে যায়, কেউ যদি জিজ্ঞাসা করে বাড়িটা কার, বলবে এই বাড়িটা আমার শ্বশুরের। শ্বশুর যদি না থাকে জিজ্ঞাসা করে বাড়িটা কার, বলবে এটা আমার স্বামী। একবার কোনদিন যেন বলবে না এই বাড়িটা আমার। মেয়েদের কোন রকমের বাড়ি নাই, সে চাইছে বোঝাতে চাইছে। মাগো, আপনাদের কেন আসল বাড়ি আছে, আসল জায়গা আছে, সে জায়গাটা আপনি কি করে নেবেন? আপনি আপনার বাপের দিকে তাকাবেন না, আপনার আতীতের দিকে তাকাবেন না, আপনি কোনদিন আপনার শিক্ষার দিকে তাকাবেন না, আপনি ডবল করেছেন, কিন্তু আপনার স্বামী যদি একটা হাফেজ মাওলানা হয়, আপনার স্বামী যদি একটা রিক্সা চালক হয়, জেনে নেবেন এটাই আমার জন্য ধন্য হতে পারে, এই আমার জন্য জান্নাত এবং জাহান্নাম। এটা কোনোদিন গৌরব করবেন না। সহিহ বুখারীর হাদিস, হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হলো, স্বামীর ঘরে গেলেন, সেই সময় এবার স্বামীর ঘরে গেছে, নতুন বউ প্রয়োজন ছিল যে সেজে গুজে 2-4-10 দিন থাকা। কি প্রয়োজন থাকতে হবে, আমি নতুন বউ। হযরত ফাতেমা বলেন, আমি যদি স্বামীর ঘরে গেলাম, আমার আব্বা আমাকে স্বামীর ঘরে পাঠালেন, আমার বিয়ে দিলেন, সেই ঘরে গিয়ে সুখের জীবন হলো আমার।
আমাদের সামনে তৈরি খাবার আমরা খাবো যেন চোখে দেখতে পাচ্ছিলাম না। ওই খাবার দুটো খেতে গেলে আমাকে মেহনত করে তৈরি করে তারপরে খাবার খেতে হয়। বিয়ে নতুন হয়েছে, স্বামীর ঘরে গেছে, খাবার তৈরি করছে। তবে খাবার তৈরি হবে কিভাবে? আপনাদের দেশে আছে, আমাদের বাংলায় বর্তমানে নেই, আপনাদের দেশে আস্তে আস্তে উঠে গেল, মেশিনের ব্যবস্থা হয়ে গেছে। তো জাতা জাতা পিসতো আগে, এখনো কিছু কিছু বাড়িতে আছে। হযরতে ফাতেমা বলেন, আমি আমার স্বামীর ঘরে গিয়ে জাতা চালাতাম, এইভাবে করে খাবার তৈরি করতাম, আমার স্বামীকে আমি খাবার ব্যবস্থা দিতাম। আমি হলাম এই রকমের একজন মানুষের মেয়ে, যার নামে আমার এত বড় টাইটেল দেওয়া হয়েছে সাইয়্যিদাতু মিন আহলিল জান্নাহ, যিনি হলেন পৃথিবীর বুকে জান্নাতের নারীদের সর্দারনি হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একবারও স্বামীর সামনে মুখ খুলে বলল না, আমি আপনার জন্য এত কষ্ট করতে পারবো না। জাতা পিসা খাবার তৈরি করেন, দিন কাটে, কিন্তু হযরতে ফাতেমার কষ্ট হলো হাত যেন আর সইতে চায় না, হাত যেন ফেটে পড়ছে, এত ব্যথা শুরু হয়ে গেছে, হাত দিয়ে জাতা ভালো করে ধরতে পারে না। তারপরেও স্বামীকে একবার বলে না যে আমার বড্ড কষ্ট হচ্ছে, আমি আর পারবো না। কি হলো মায়ের আমার? ওরে আমার বাবজানি মাদ্রাসায় সহিহ বুখারী পড়া হয়। হযরতে ফাতেমা বলে, একদিন আমি আমার আব্বা জানের কাছে খবর পেলাম কিছু কয়েদি আছেন, কিছু এরকমের দাসী বন্দে আছেন। আমি একটা দাসের আবেদন করার জন্য আব্বা জানের কাছে গেলাম। যেদিন আমি আব্বার ঘরে যাই, ওই দিন আমার আব্বা যেন বাড়িতে উপস্থিত ছিলেন না। আওয়াজ দিচ্ছেন, আব্বা নেই। ছোট আম্মা বেরিয়ে আসছে, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বেরিয়ে বলছেন, ফাতেমা বাড়ি এসো বেটি, তোমার আব্বাকে ডাকছো, তোমার আব্বা তো ঘরে নেই। ফাতেমা বলেন, আমি তাড়াতাড়ি করে আবার আমার বাড়ি ফিরে গেলাম।
সেই বাড়ি।